মেয়ে ডাক দিয়া বলছে, স্বামী রে, এই পৃথিবীতে একজনকে আমি মনে প্রাণে ভালোবাসি, তাকে পাওয়ার জন্যে কতদিন না খাইয়া রোজা রাখছি, তাকে পাওয়ার জন্যে কত রাত্র নামাজে কান্না করছি, কত সেজদায় গিয়া কান্না করে বলছি, আল্লাহ এই পৃথিবীতে তোমার কাছে কোনো জিনিস চাই না, একটা জিনিস চাই, একটা মানুষকে মনে প্রাণে ভালোবাসি। আয় আল্লাহ, একটা দিনের জন্যে তুমি আমাকে তার স্ত্রী বানাইয়া দাও, আমাকে তার স্ত্রী বানাইয়া দাও, তাকে আমার স্বামী বানাইয়া দাও। কত দোয়া করলাম, কিন্তু আল্লাহ কবুল করে নাই। সুলাইমান বলছেন, বলো কি হয়েছে? মেয়ে বলছে, স্বামী রে, এই পৃথিবীতে একজনকে মনে প্রাণে ভালোবেসেছি, তাকে পাওয়ার জন্য কত কষ্ট করছি, মা আমাকে কতদিন মারছে তাকে ভুলে যাওয়ার জন্যে, বাবা কতদিন আঘাত করেছে তাকে ভুলে যাওয়ার জন্যে, কিন্তু আমি তাকে কখনো ভুলে যেতে পারি নাই। ও স্বামী, রাত দিন তার জন্যে কান্না করছি, এমনকি আজকে তোমার রুমে আসার আগে মা যখন আমাকে তোমার ঘরে দিয়ে যায়, এর আগেও আমি দুরাকাত নামাজ পড়ছি। দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে ডাক দিয়া বলেছি, আল্লাহ, এই দুনিয়ায় একজনকে ভালোবেসেছি, জীবনে তাকে আমি কোনোদিন দেখি নাই, সেও হয়তো কোনোদিন আমাকে দেখে নাই, মন প্রাণ তার জন্য বিসর্জন দিয়েছি। আল্লাহ, মা বাবা আমাকে আরেক জায়গায় বিয়ে দিয়েছে, আমার মা বাবা যেখানে বিয়ে দিয়েছে বিয়েতে রাজি, আপত্তি নাই, কিন্তু আল্লাহ এক বছর যাকে মনে প্রাণে প্রেম করছি, ভালোবাসছি, যার আদর্শ যার চরিত্রের কথা শুনে প্রেমে পড়ে গিয়েছি, আল্লাহ দুনিয়ার জিন্দেগি স্বামীর সঙ্গে কাটাইয়া দিতে চাই, আখেরাতে যার সঙ্গে মনে মনে প্রেম ছিল একটা মিনিটের জন্যে আমি যেন তাকে না হারাইয়া যাই। সুবহানাল্লাহ জোরে বলেন। সুলাইমান চিন্তা করেন, বিয়া করছি আমি, মোহর দিছি আমি, আর তুমি আজকেও দোয়া করছো এর জন্য। স্বামী কি করব, প্রথম প্রেম তো বলতে পারি না, দেখি নাই, তাও প্রেম, তাকে ছাড়া আমার চলবে না। যাক কি হইছে, এরে পাই নাই, আপনার চরিত্র তো খারাপ না, আপনি খুব ভালো মানুষ, আমার মা বাপ বলছে খুব সচ্চরিত্রবান, দেখতেও তো মাশাআল্লাহ কত সুন্দর। যাক আপনারই আমি স্বামী মানি, কষ্ট নিয়েন না, কিন্তু তারে বলতে পারতেছি না। এই জন্যে সুলাইমান বলছেন, শোনো, আমি তোমার বৈধ স্বামী, তোমাকে টাচ করিনি, তোমার সাথে ফিজিক্যাল কোনো রিলেশন সম্পর্ক আমার হয়নি। আমি কথা দিচ্ছি আল্লাহ পাকের জাত ও সিফাতের, আমি তোমাকে ছেড়ে দেব, আমি তোমাকে ডিভোর্স দিব। যেই মেয়েটা আজকের রাত্রেও আরেকজনের মনে পড়ে আছে তার জন্য দোয়া করছে, তোমাকে আমি বিয়ে করলেও সারা জিন্দিগি তুমি সুখী হতে পারবে না, কারণ তোমার মন আমার কাছে থাকবে না, ওখানেই পড়ে থাকবে। আমিও সুখী হব না, তুমিও সুখী হবে না। তুমি আমার কাছে ছেলের পরিচয় দেও, আমি ডিভোর্স দিয়া আমি তোমাকে ওই ছেলের হাতে উঠাইয়া দিব। সুবহানাল্লাহ কইবেন না ভাই? 2:30 2:30 হয়ে গেছে, আস্তে আস্তে নিয়ে আসেন। একটা মানুষ বুকে হাত দিয়ে দিয়ে ওয়াজ করতেছে,
ওই শেষ ই করেন, গড়ানি মারেন।
গড়ানি কিতা গড়ানি মারতাম, গড়ানি কিতা গড়ানি মানে কিতা শেষ করে দিতাম।
হ্যাঁ, মানে লাইনে
আর কত করতাম ওয়াজ? কষ্ট হয়, অসুবিধা হয়, এখন অসুবিধা হয় না, প্রস্রাবেও ধরে না, ডায়াবেটিসও নাই, সব নাই হয়ে গেছে। এখন নাই হইলে কি আর ওয়াজ করতাম না আজকে?
না মানে।
আস্তে আস্তে নামান। হ্যাঁ ভাই, আমারে মাফ করে দিও, আজকে আর লম্বা করতাম না, আমার শরীরে কোলাচ্ছে না। গত বছরও তো কথা বলছি, 2.5 ঘন্টা কথা বলছি, এবার 2 ঘন্টা হয়েছে, কিন্তু আমি চালাতে পারছি না অসুস্থতার কারণে, আর কিছু না। আরে বলতেছি তো, একটা জায়গায় নিয়ে যাচ্ছি, টেনশন করেন কেন? আমার বন্ধুগণ, জায়গায় নিতেছি, টেনশন করেন না। কিন্তু গুণ বলছি কয়টা বলবো, চলতেছে কয়টা, তো একটাও যদি শেষ না হয় আমি করতাম কি? আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শোনেন। সুলাইমান বলছেন, তুমি ছেলেটার পরিচয় দাও, আমি তোমাকে গালি দিব না, আমি তোমার প্রতি রাগ করব না, বিদ্বেষ নিব না, একটা বার পরিচয় দিয়ে দাও, আমি ওই ছেলের কাছে তোমাকে পৌঁছাইয়া দিব। মেয়েটা তাড়াতাড়ি সুলাইমানের হাত ধরে বলছে, স্বামী সত্য কথা কন, সত্যি যদি আপনি আমাকে ডিভোর্স দিয়া ওই ছেলে পর্যন্ত পৌঁছাইয়া দেন, আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব। সুলাইমান বললেন, অবশ্যই পৌঁছাইয়া দিব। আর আমরা হইলে বউ যদি আমরা হইলে কইতাম গাছ কাটার কুড়ালটা দে, ওরা আগে সাইজ করি, মোহর দিছি আমি, 20 লাখ গেছে আমার, আর তুমি আরেকজনের কাছে যাইবা, কুড়ালটা দে আমার, আজকে সাইজ করে দিই, এর বাপ শুদ্ধ ঠিক করে দিব আজকে। আমার বন্ধুগণ, মেয়েকে বলছেন, বলো ছেলের পরিচয়। মেয়েটা চোখের পানি ছেড়ে সুলাইমানের হাত ধরে বলছে, স্বামী রে, রাগ করবা না, দিলের ভিতরে কোনো ব্যথা রাখবা না, আসলে আমার মন প্রাণ ওখানে পড়ে আছে, এই জন্যে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সুলাইমান বললেন, বলো না, যেই ছেলের সঙ্গে তোমার এক বছরের প্রেম, যাকে ছাড়া তোমার মন চলে না, যার জন্য জীবন যৌবন বিসর্জন, বলো না ছেলেটার নাম কি? মেয়েটা বলতেছে, ওই ছেলেটার নাম হলো, ছেলে হলো আমাদের দেশের বাদশা পয়গাম্বর দাউদের ছেলে, তার নাম হলো পয়গাম্বর সুলাইমান। আল্লাহু আকবার জোরে বলেন। সুলাইমান চিন্তা করেন, আমার নাম কই কেরে, আমি তো সুলাইমান। এখন যদি সুলাইমান বলেন আমি তো হেই সুলাইমান, তাহলে বাসর ঘরেও বউ মারবো। কথা বলেন না কেন? তুমি ছিলে আমার ঘরের কর্মচারী, তুমি কো সুলাইমান, সুলাইমান তো দেশের বাদশা, ঠিক কিনা? কি বিপদে আছেন সুলাইমান, চিন্তা করেন। আল্লাহ নোটিশ করে দিয়েছেন, পরিচয় দেওয়া যাবে না। কে করেছে? কেন এত পরীক্ষা কেন? এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, গোলাম রে, আল্লাহর গোলাম দাবি করলে গোলাম কোনোদিন অহংকার করতে পারে না, ঠিক কি না? কি করতে পারে না? সুলাইমান যখন শুনছেন তার নাম কইতেছে, চিন্তায় পড়ে গেছেন, সুলাইমান আমার নাম কয় কে, আমি তো এই সুলাইমান। তিনি বললেন, শোনো, তুমি যে ছেলের নাম কইতেছো দেখছো না কোনোদিন? জীবনও দেখিনি। কোনোদিন দেখছো? জীবনেও না। তাহলে প্রেম? কয় মনে মনে প্রেম, হের জন্যই আমি পাগল, পাগল ময়ূরে যাই মুক্তি দের পাওয়াই লাগবে। সুলাইমান বলতে পারতেছে না আমি সুলাইমান। তিনি বললেন, আমি ওয়াদা দিলাম। সুলাইমান বললেন, আমি ওয়াদা দিলাম তোমাকে ছেলে পর্যন্ত পৌঁছাইয়া দিব। এই ছেলে কই? এই ছেলে কই? কাছেই তো আছে, কিন্তু পরিচয় দিতে পারতেছে না। বলতেছে আমি পৌঁছাইয়া দিব। মেয়েটা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
স্বামী সত্যি শুনেন একটা কথা, আপনি কষ্ট পাইছেন আমি জানি, আমি মন থেকে সুলাইমানকে বাদ দিয়ে দিছি, আপনি আমার নতুন সুলাইমান, আপনারই আজকে থেকে ভালোবাসবো। কারণ এক জায়গায় বিয়ে হয়ে গেছে, আমি চাই না আমার আর এক জায়গায় যাইতে, যেটা হইছে হইছে, আপনি থেকে আপনি আমার নতুন সুলাইমান, আপনাকে আমি ভালোবেসে যাব, ওই সুলাইমানের দরকার নাই। আর এভাবে আপনি মনে কষ্ট নিয়েন না। সুলাইমান এই কথা শুনে চেহারা একটু কালো হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন। মেয়ে বলতেছে, স্বামী তাহলে কি আপনিও প্রেম করছেন নাকি? আপনার দিকে চেহারা কালো হয়ে গেল। সুলাইমানের তো কালো হয়েছে এমনি না, ঘুরাইতেছে কে? তিনি বললেন, তোমাকে ওই ছেলে পর্যন্ত পৌঁছায় দিব। মেয়ে বলতেছে, স্বামী রাত্র তো অর্ধেক কথাবার্তা বইলে বইলেই শেষ, আর কত কাজ কাম বাকি আছে। আমি গরিবের মেয়ে, আপনাকে গিফট করার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ছোট্ট একটা জিনিস আছে আমার কাছে, আপনাকে গিফট করতে চাই, কিন্তু আপনার যদি চোখ খোলা থাকে আপনার আমি দিতে পারবো না, কারণ জিনিসটা কম দামি, ছোট, আমার লজ্জা হয়। আপনি চক্ষু বন্ধ করে হাতটা লম্বা করে দেন না, আমি আপনার হাতে পরাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না। যাইতেছেনি, যার জিনিস তার কাছে যাচ্ছে, জোরে বলেন যাচ্ছে, ডাইরেক্ট না ঘুরাইয়া? ঘুরাইতেছে কে? কেন অহংকার করা যাবে? আজকের ওয়াজের একটাই মেসেজ, এত ওয়াজ করে একটাই মেসেজ দিচ্ছি, অহংকার করা যাবে।